মজার ব্যাপার হচ্ছে যে এই সমস্ত কিছুকে ছাপিয়ে এখন নতুন করে একটা স্লোগান উঠছে ডক্টর ইউনুসকে আরও পাঁচ বছর চাই আমি ব্যক্তিগতভাবে এর আগে আরো দুটো তিনটে সমাবেশের মধ্যে বলেছি ডক্টর ইউনুস যেরকম কাজ করছেন তাতে মানুষ তার উপরে প্রীত মানুষ তাকে চায় মানুষ মনে করছে একটা নতুন ধরনের নেতৃত্ব দিয়েছি কিন্তু তাকে চাইলেই তো হবে না সেই চাওয়ার পেছনে যুক্তি এবং পদ্ধতি থাকতে হবে উনি যাতে পাঁচ বছর থাকতে পারেন সেই রকম প্রক্রিয়ার কথা বলতে হবে আর সেই প্রক্রিয়াটা কি আপনি যদি গণতন্ত্র চান তাহলে গণতান্ত্রিক পদ্ধতি লাগবে তার বাড়ি নির্বাচন লাগবে কিন্তু ডক্টর ইউনুস তো নির্বাচন করবেন না ডক্টর আমি মনে করি এই ব্যাপারে ডক্টর ইউডুসকেই স্পষ্ট করে বলা দরকার উনি যদি নিজে মনে করেন যে উনি নির্বাচন করবেনই না রাজনীতিতে আসবেনই না তাহলে মানুষকে বলে দেওয়া ভালো তাহলে এই রকম একটা মায়াজাল তৈরি হবে না এবং আমরা সামনের দিকে যেতে পারব সামনে নির্বাচনের কথা আছে আমাদের সংস্কারের কথা হচ্ছে আলোচনা চলছে এই সময় ধীরে ধীরে রাজনৈতিক দলগুলোর সাথে সরকারের মতপার্থক্য প্রকাশিত হচ্ছে বিএনপি এবং জামাতের মধ্যেও মত পার্থক্য প্রকাশিত হচ্ছে এবং এগুলো একটু উদ্বেগের জায়গায় যাচ্ছে সম্ভবত কারণ খুবই স্পষ্টত বিএনপির মহাসচিব বীরজা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন যে তারা প্রধানমন্ত্রী মাফ করবেন প্রধান উপদেষ্টার কথায় মোটেই সন্তুষ্ট হতে পারেননি তারা চেয়েছিলেন নির্বাচনের তারিখ তিনি নির্বাচনের তারিখের কথা বলেননি স্পষ্টত তাদেরকে সন্তুষ্ট করবার মতো কোনো কথা তারা পাননি মনে হয়েছিল যে তারপরে একটা উত্তাপ তৈরি হবে কিন্তু পরের দিন বিএনপির পক্ষ থেকে আবারও মহাসচিব বলেছেন তারা এখনো সরকারের থেকে সমর্থন প্রত্যাহার করছেন না বরঞ্চ সরকারকে সমর্থন দিয়ে যাবেন মানুষ খানিকটা আশাবাদী হয়েছিল নিশ্চয়ই আমাদের এই যত বড় সংকটই হোক যত বড়ো মত পার্থক্যই হোক আমরা আমাদের নিজেদের মধ্যে কথাবার্তা বলে সেগুলোর একটা নিষ্পত্তি করে গণতন্ত্রের পথে বাড়াতে পারব কিন্তু আজ লালমনিরহাটের কালেক্টরের ময়দানে এক জনসভায় জামাতের আমির মাওলানা শফিকুর রহমান বলেছেন দুটি শর্তে নির্বাচন রোজার আগেই মাফ করবেন কোরবানি ঈদের আগেই হতে পারে শর্ত দুটো তিনি বলেছেন এক যারা যারা গণহত্যার সাথে জড়িত আছে তাদের বিচার দৃশ্য মানতে হবে আর দুই সংস্কার যা প্রয়োজনীয় সেগুলো সম্পন্ন করতে হবে এ না হলে মানুষ এই নির্বাচন মেনে নেবে না একইভাবে গতকালকে এবং আজকেও নবগঠিত ছাত্রদের দিয়ে যে দল রয়েছে এনসিপি তার আহ্বায়ক নাহির ইসলাম বলেছেন তারাও মনে করেন বিচার ব্যবস্থা কার্যকরভাবে জনগণের সামনে দৃশ্যমান হতে হবে এবং সংস্কার হতে হবে তিনি বিশেষ করে একটা জিনিস বলেছেন আবার যাতে ফ্যাসিবাদ আসতে না পারে এই কথাটা আমরা বারে বারে বলেছি এবং যাতে ফ্যাসিবাদ আসতে না পারে সেই রকম কোনো সংস্কারের প্রস্তাবনা এইবারে দেওয়া হয়নি আমি নাহিদ ইসলামের এই কথা সমর্থন করি আমাদের সঙ্গে যখন ঐক্যবদ্ধ ঐকমত্য কমিশনের বৈঠক হয়েছে তখনও আমরা এই প্রশ্নটা তুলেছি আমাদের সংবিধান এরকম যেখানে প্রধানমন্ত্রী কোনো জবাব জবাবদিহিতাই নাই বাহাত্তর সত্য আর্টিকেল সেভেনটি এরকম একটা অবস্থা তৈরি করেছে যে বিরুদ্ধে কোনো কথাই বলা যায় না অতএব এটার সংশোধন করা দরকার কনসেনস কমিশনের পক্ষ থেকে বলা হয়েছে যে আর্টিকেল সেভেন্টি এবং নো কনফিডেন্সের যে সুযোগ আছে সেটা তো প্রধানমন্ত্রীর কার্যক্রমকে তার ক্ষমতাকে কিছুটা হলেও নিয়ন্ত্রণ করে যদিও এই কথার সাথে আমরা একমত নই কারণ আর্টিকেল সেভেন্টিনের ব্যাপারে এখন ঐক্যমত হয়নি এবং যতখানি ঐক্যমত হয়েছে বিশেষ করে বড় দল হিসেবে বিএনপি যে প্রস্তাবগুলো দিয়েছে তার মধ্যে আরও কিছু স্পেস থাকে যেটা প্রধানমন্ত্রীকে শক্তি দিতে পারে এই পরিস্থিতিতে এনসিপিও বলেছে তারা ওই ধরনের কোনো নির্বাচন মেনে নেবে না কি দাঁড়াচ্ছে তাহলে আচ্ছা আগে একটা কথা বলি আমি নিজে আমার দল নাগরিক ঐক্য নির্বাচন ডিসেম্বরের মধ্যেই হতে হবে এরকম বলি না এটা যদি দুই মাস তিন মাস পরে হয় তাইলে যে মহাভারত অশুদ্ধ হয়ে যাবে তা বলি না কিন্তু এও ঠিক আমরা বলতে চাই ডিসেম্বরে নির্বাচন হতে পারবে না কেন সেটা আমাদের কাছে কিন্তু স্পষ্ট নয় প্রধান উপদেষ্টা বলেছেন ন্যূনতম সংস্কার করে আমি ডিসেম্বরে ভোট দিতে পারি আর যদি বেশি সংস্কার চান তাহলে আমাকে জুড়ে যেতে হবে তো ন্যূনতম সংস্কার প্রস্তাবনার মধ্যে তো আছে আপনি কতখানি ঐক্যমত্য আসতে পারলেন তারই ভিত্তিতে যদি জলদি করে আমরা একটা গ্রহণযোগ্য নির্বাচন করবার জন্যে পুলিশ প্রশাসন সহ নির্বাচন কমিশন এবং অন্যান্য প্রশাসনকে তৈরি করতে পারি তাহলে ডিসেম্বরের মধ্যে ভোট দেওয়া তো সম্ভব হতেও পারে সেটা ডক্টর ইউনুসে স্বীকার করছেন প্রিয় দেশবাসী আমার বক্তৃতা বা আমার কথা আমি এখানেই শেষ করতে পারি কেন আমি আপনাদের এই কথা বলতে চাইছি যে ঐক্যের কথা যে জাতি ঐক্যের কথা যে পরস্পরের প্রতি সহবর্মিতার কথা ভালোবাসার কথা গণতন্ত্র নির্মাণের জন্য নিজেদের মধ্যে চিন্তার ঐক্যের কথা দিয়ে আমরা এতদিন ধরে অগ্রসর হচ্ছি প্রায় আট মাস সাড়ে আট মাস সেটার মধ্যে কি চিড় ধরছে ভাঙন ধরছে এখন থাকতেই সাবধান হওয়া দরকার আমি এই তিনটি দল যাদের কথা বললাম তাদের প্রত্যেককেই বলি এই নির্বাচন আর সংস্কারের মধ্যে একটা দেয়াল তোলার দরকার নেই সংস্কার নির্বাচনের পথে বাধা হতে পারে না নির্বাচনও সংস্কারের পথে বাধা হতে পারে না খেয়াল করে দেখেন আমরা বলছি সংস্কার একটি চলমান প্রক্রিয়া আমাদের সরকার প্রধান বলছেন ততখানি পর্যন্ত সংস্কার করব যতখানি পর্যন্ত সবাই একমত হবে আর তারপরে নতুন যে সরকার আসবে তারা সেই সংস্কার প্রক্রিয়া চালিয়ে দেবে তাহলে সংস্কার নিয়ে একটা ব্যারিকেড তৈরি করা যেটা এতদূর না হলে বা না হলে নির্বাচনই হবে না সেই নির্বাচন মানুষ মানবে না